নমস্কার। শনিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন তাদের ব্যক্তিত্ব কেমন হয়, তারা কত বছর বয়সে ভাগ্যের উন্নতি করতে পারে, তাদের কোন কোন শারীরিক সমস্যা আসতে পারে, তারা কেমন ধরনের স্বভাবের মানুষ হয় এবং তার সঙ্গে সঙ্গে কোন ধরনের কর্মের সঙ্গে এরা যুক্ত হয়ে থাকে, কত দূর এদের এডুকেশন হয়ে থাকে, এই প্রত্যেকটি বিষয় নিয়ে আজকে কিন্তু আমি বলবো। তাই আপনি যদি শনিবার দিনকে জন্মগ্রহণ করে থাকেন একদম মিস করবেন না, অনুষ্ঠানটা কিন্তু সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কারণ এই অনুষ্ঠানটির মধ্যে কিন্তু আমি অনেকগুলো কথা বলবো যেগুলো আপনার জানা অবশ্যই দরকার। প্রথম শনিবার দিনকে জন্মগ্রহণ করলে পারে কিন্তু আমরা সাধারণভাবে জ্যোতিষশাস্ত্র অনুসারে কিন্তু বলে থাকি শনিদেবের অশেষ কৃপা এই মানুষগুলোর ওপরে কিন্তু থাকে। তাই আমরা দেখেছি জ্যোতিষশাস্ত্র একটুখানি বলে এবং আমাদের ব্যক্তিগত রিসার্চ থেকে আমরা দেখেছি শনিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকে তারা কিন্তু ফর্সা হয় অথবা একটু শ্যামবর্ণ প্রকৃতির হয়ে থাকে। কুচকুচে কালো খুব খুব কম দেখতে পাওয়া যায়, মানে একদম ব্যতিক্রম ঘটনা। শনিবার দিনকে যে সমস্ত মানুষেরা জন্মগ্রহণ করে থাকে এই সমস্ত মানুষরা কিন্তু প্রচণ্ড স্পষ্টবাদী মানুষ হয় এবং এই সমস্ত মানুষরা কিন্তু মুখের সামনে পরিষ্কারভাবে কথা বলতে পারে এবং সামনের লোককে কিন্তু পরিষ্কার উত্তর দেওয়া এবং সঠিক উত্তর দেওয়া পরিষ্কারভাবে কিন্তু এরা জবাব দিতে পারে। শনিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকে তারা কিন্তু খুব বাস্তবিক মাইন্ডের হয়ে থাকে এবং এরা কিন্তু বিজ্ঞানকে খুব বেশি বিশ্বাস করে এবং তার সঙ্গে সঙ্গে এই সমস্ত মানুষগুলো কিন্তু মধ্যে স্পিরিচুয়ালিটিও দেখতে পাওয়া যায়। তবে বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় 40 বছরের পর থেকে এদের স্পিরিচুয়ালিটি কিন্তু অনেক বেশি বৃদ্ধি পেয়ে যায়। দেখুন, স্পিরিচুয়ালিটি হচ্ছে একটা সামাজিক বিষয় এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে যে একজন মানুষ কতটা ধার্মিক হবে, এগুলো কিন্তু শুধুমাত্র গ্রহ নক্ষত্র নয়, এটা সামাজিক বিষয়, এটা বংশের বিষয়, এগুলো থেকে ডিপেন্ডেন্ট। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে শনিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন তারা কিন্তু অবশ্যই 40 বছরের পর থেকে বিশেষ ধার্মিক হতে দেখতে পাওয়া যায়। শনিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন এরা কিন্তু খুব দানি প্রকৃতির হয় এবং খুব পরিশ্রমী হয়। নিজের কাজটি অবশ্যই সঠিকভাবে করার জন্য এরা কিন্তু দীর্ঘক্ষণ পরিশ্রম করতে পারে এবং বিভিন্ন চিন্তাভাবনা করে। সবসময় কিন্তু অন্যকে উপদেশ দেয় যে পরিশ্রম করে কিন্তু তুমি জীবনে বড় হওয়ার চেষ্টা করো। শনিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন তারা কিন্তু একটু রাগী হয়, বদমেজাজি হয়, তবে এদের মনটা কিন্তু খুব ভালো হয়ে থাকে। শনিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকে দেখবেন এরা যখনই কোনো ভালো কাজ করতে যাবে তখনই কিছু না কিছু বাধা অনেক সময় চলে আসে। তবে শনিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যায় 30 থেকে 28 থেকে 30 বছর বয়স থেকে এদের ভাগ্যের উন্নতি হতে শুরু হয়ে যায়।
শনিবার দিনকে জন্মগ্রহণ করা ব্যক্তিদের জন্মছকের মধ্যে শনিদেব যদি খারাপ বা পীড়িত অবস্থায় থাকে সেক্ষেত্রে এদের কিন্তু কিছু সমস্যা আসতে পারে। সেই ক্ষেত্রে সমস্যা হচ্ছে এক চান্সে কোনো কাজ হতে চায় না। সেই ক্ষেত্রে সমস্যা হচ্ছে যে এদের শারীরিক প্রবলেম ক্রিয়েট হয়ে যায় এবং এই শনিবার দিনকে জন্মগ্রহণ করা ব্যক্তিরা কিন্তু বেশ কিছু সময় দেখতে পাওয়া গেছে এরা বিবাহিত জীবন নিয়ে কিছু টেনশনের মধ্যে থাকে এবং এদের মানসিক টেনশনটা খুব বেশি হয়ে যায়, অর্থাৎ একটু মাঝে মধ্যে ডিপ্রেস হয়ে পড়ে। শনিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন তারা কিন্তু সাধারণভাবে দেখতে পাওয়া যায় যে এরা কিন্তু খুব দরদি মেন্টালিটির মানুষ হয়। কোনো মানুষ যদি এদের চেনা পরিচিতি কোনো মানুষ যদি কোনো বিপদে পড়ে এরা কিন্তু অবশ্যই তাকে সাহায্য করার চেষ্টা করে, তাকে তুলে আনার চেষ্টা করে, ঠিক আছে। শনিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন এরা কিন্তু একটু রাগী প্রকৃতির হয়। তবে কোনো মহিলা যদি শনিবার দিনকে জন্মগ্রহণ করে থাকেন তার মধ্যে কিন্তু বিশেষভাবে একটু মাথা গরমের প্রবণতা বা একটু অভিমান, রাগ এগুলো দেখতে পাওয়া যায় বেশি, তবে পুরুষদের ক্ষেত্রে কিছুটা কম। তবে শনিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন তারা কিন্তু অবশ্যই নিজেকে সফল করার জন্য অনেক পরিশ্রম করে, অনেক কৌশল করে, অনেক বুদ্ধি খাটায় এবং এত কিছু করার পরেও কিন্তু এরা ঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছাতে পারে না, কোনো না কোনো বাধা ক্রিয়েট হয়ে যায়। তবে শনিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন তারা কিন্তু জীবনে অনেক সফল হওয়ার চেষ্টা করে। তবে এরা কিন্তু চেষ্টা করে, তবে কিন্তু এদের চেষ্টাটা অনেক দিন পর্যন্ত চালিয়ে যেতে পারে এরা। শনিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন এরা কিন্তু প্রচণ্ড অ্যাস্ট্রোলজি, তান্ত্রিক বা তন্ত্র, এছাড়া কোনো গুহ্য সাবজেক্ট, এছাড়াও কিন্তু বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় কিছু স্পিরিচুয়াল সাবজেক্টের সঙ্গে এরা অনেক সময় কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে যায় বা স্পিরিচুয়াল সাবজেক্টকে শেখার চেষ্টা করে। শনিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন তারা কিন্তু প্রথম জীবনে একটি কোনো জায়গায় কাজ করে, তবে পরবর্তী সময় কাজটা কিন্তু পরিবর্তন হয়ে যায় অনেক সময় দেখতে পাওয়া যায়। এই শনিবার দিনকে জন্মগ্রহণ করা মহিলাদেরকে কিন্তু দেখতে খুব সুন্দর হয় এবং আকর্ষণীয় ব্যক্তিত্ব হয়, ফিগার ফিটনেস কিন্তু খুব ভালো হয়ে থাকে। শনিবার দিনকে জন্মগ্রহণ করা ব্যক্তিদের ক্ষেত্রে মানে মহিলাদের ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় এরা যতই রাগারাগি করুক, এরা যতই জেদ দেখাক, কিন্তু আসলে এরা কিন্তু শান্তিপ্রিয় মানুষ। যখন পরিবারের মধ্যে, সংসারের মধ্যে শান্তিটা কোনোভাবে ভঙ্গ হয়ে যায় বা শান্তির বাতাবরণটা এরা পায় না, তখন এরা ডিপ্রেস হয়ে যায়। সেই ডিপ্রেশন থেকে কিন্তু এদের মধ্যে রাগ চলে আসে।
শনিবার দিনকে যে সমস্ত মানুষেরা জন্মগ্রহণ করে সেক্ষেত্রে মহিলা যদি হয় তাদের গাইনোকাল সমস্যা, কোমর পায়ের দিকে ব্যথার প্রবলেম এবং তার সঙ্গে সঙ্গে মাঝে মধ্যে একটু পেট সংক্রান্ত সমস্যায় এরা কিন্তু ভোগে। আবার শনিবার দিনকে যদি কোনো পুরুষের জন্মগ্রহণ হয়ে থাকে তাহলে সেই সমস্ত পুরুষদের ক্ষেত্রে কিন্তু পায়ের ডিম মানে পায়ের গোড়ালি থেকে আর এই হাঁটু অবধি এর মধ্যেখানে কোনো ব্যথার প্রবলেম ক্রিয়েট হতে পারে, এদেরও পেটের সমস্যা মাঝে মধ্যে আসে। এছাড়াও কিন্তু এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এরা বুক সংক্রান্ত কোনো প্রবলেম আসতে পারে এদের ক্ষেত্রে। একটু বেশি বয়সে যে সমস্ত মানুষেরা রয়েছে শনিবার দিনকে জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু স্ট্রোক রিলেটেড প্রবলেম আসতে পারে, সেই ক্ষেত্রে আগে থাকতে সতর্কতা অবশ্যই অবলম্বন করা উচিত। শনিবার দিনকে যে সমস্ত মানুষেরা জন্মগ্রহণ করে থাকেন এরা কিন্তু প্রচণ্ড দয়ালু মেন্টালিটি হয় বললাম, এবং এরা কিন্তু সবসময় যদি কোনো মানুষ অন্যায় স্বীকার করে তাকে কিন্তু ক্ষমা করে দেওয়ার মানসিকতা রাখে। এই শনিবার দিনকে জন্মগ্রহণ করা ব্যক্তিরা কিন্তু যদি প্রত্যেক দিন মাত্র 10 মিনিট করে মেডিটেশন করতে পারে, ধ্যান করতে পারে, এরা কিন্তু অত্যন্ত ভালো লাভ পেতে পারে। এই শনিবার দিনকে জন্মগ্রহণ করা ব্যক্তিরা কিন্তু অবশ্যই এদের মধ্যে কিন্তু প্রচণ্ড দায়িত্ব দেখতে পাওয়া যায়। এদের মধ্যে যেমন কর্মঠ এরা, তেমন কিন্তু এরা দায়িত্ববান এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এরা কিন্তু নিজের জন্য যেমন চিন্তাভাবনা করে তেমন কিন্তু এরা পরিবারকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চিন্তাভাবনা করে থাকে। শনিবার দিনকে যে সমস্ত মহিলারা জন্মগ্রহণ করেছেন এরা কিন্তু এদের প্রথম প্রেম কোনো না কোনোভাবে কিন্তু সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়, প্রথম প্রেমটা কিন্তু কেটে যায় কোনো না কোনো কারণে। আর শনিবার দিনকে জন্মগ্রহণ করলে পারে কিন্তু দেখতে পাওয়া যায় যে এরা কিন্তু খুব একটা অপমানকে বরদাস্ত করে না, মানে কেউ যদি এদেরকে ঠেস মেরে কথা বলে, এদেরকে পিন মেরে কথা বলে, এরা কিন্তু একদম বরদাস্ত করে না। এরা কিন্তু মুখের ওপরে অ্যান্সার দিতে পছন্দ করে। এরা চায় যে আমার ভালো দিক হোক বা আমার খারাপ দিক হোক, যেটাই হোক না কেন, আপনি যা বলার আমার মুখের সামনে বলুন, আমার পেছনে কিচ্ছু বলবেন না। এইরকম মেন্টালিটির মানুষই হয় কিন্তু এই শনিবার দিনকে জন্মগ্রহণ করে থাকা ব্যক্তিগুলো। তাই আপনি যদি শনিবার দিনকে জন্মগ্রহণ করে থাকেন তাহলে বাদবাকিটা তো আপনি বলবেন যে আমি কতটা সঠিক বললাম না কতটা ভুল বললাম, আমার বক্তব্যের সঙ্গে আপনার জীবনযাত্রার কতটা সাদৃশ্য খুঁজে পেলেন। যদি সাদৃশ্য খুঁজে পান অবশ্যই কিন্তু একটি লাইক এবং আপনার মূল্যবান বক্তব্য লিখতে কখনোই ভুলবেন না। তাহলে আজকের অনুষ্ঠানটি এখানে শেষ করছি, পরের দিন আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।